আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আমার দেশি মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এখন দেখেন অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা, আসলে আমার এই যে দেখেন বারান্দা যে দেশি মুরগির বাচ্চাগুলো রাখছিলাম, এখানে এই দুই বেসের মুরগির বাচ্চা একসাথে রাখা। দেখেন কি কিছু মুরগি এই যে ওজন প্রায় চারশো থেকে পাঁচশো গ্রাম, আবার কিছু মুরগি একটু ছোট। তো আসলে জায়গা সংকীর্ণর কারণে ওই দুই বেসের মুরগি আমি একসাথেই রাখছিলাম, এই জন্য একটু ছোট বড় আর কি। তো ইনশাল্লাহ এই মুরগিগুলো কয়েকদিনের মধ্যে বিক্রি হয়ে যাবে আশা করি। এই যে দেখেন এই এই কয়দিনকার আসলে বন্যার কারণে, ওই যে বিভিন্ন বন্যার কারণে বা বৃষ্টির কারণে সেল একবারে কমে গেছে, সেজন্য আসলে এই মুরগিগুলো বিক্রি করা হয় নাই। তা আশা করি এখন বন্যার পানি কমে গেছে এবং বিক্রিও হবে ইনশাল্লাহ। এই যে দেখেন মুরগিগুলো একবারে সুস্থ, দৌড়াদৌড়ি যে করতেছে। দেখেন বারান্দার মধ্যে, বারান্দাটা একবারে ছোট, এই ধরেন আড়াই ফিট বাই বারো ফিট লম্বা, পাশে আড়াই ফিট, এরকম একটা বারান্দায়। এই যে দেখেন নিচে এই ধানের চিটা দেওয়া, এটার মধ্যেই থাকে। এগুলার থেকে আরও ছোট, আরও ছোট সাইজের দুই তিন বেসের মুরগি আছে। কোনোগুলো দেখা গেছে এই এক মাস, কোনোগুলার বয়স পনেরো দিন, বা আরও ছোট সাইজেরও তিন চার বেসের মুরগি আসলে এখন জমা হয়ে গেছে এই বিক্রি না হওয়ার কারণে। তো বন্ধুরা, এই যে এখন থেকে বিক্রি করা শুরু করব দেখি। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এটা হচ্ছে আমার আর কি মোরগ, এটা দিয়ে আর কি ব্রিডিং করাই আমার এই যে দেশি মুরগি যেগুলো আছে ওগুলাকে। দেখেন আলহামদুলিল্লাহ এই মোরগটা কিন্তু অনেক বড়, ওজন প্রায় আড়াই কেজি বা আড়াই কেজি থেকে একটু বেশিও হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত।